সবাই হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো বিয়ে বন্ধ করা মন্ত্র। এই মন্ত্রটি আপনারা দুইটা ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। কারো যদি বিয়ে বন্ধ করা থাকে সেই ক্ষেত্রে আপনারা এই মন্ত্র দ্বারা খুলতে পারবেন, বা আপনারা চাইলে আপনার শত্রুর বিয়ে বন্ধ করতে পারবেন। ভিডিওতে দেওয়া মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। তবে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। আপনার যদি কোনো ভালোবাসার মানুষ থাকে আর তাকে জোরপূর্বকভাবে তার বাপ মা যদি অন্য কোনো জায়গায় বিয়ে দিয়ে দেয়, সেই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে তার বিয়েটা বন্ধ করে রাখতে পারেন। অথচ একটা ছেলে বা একটা মেয়েকে বারবার দেখতে আসে, তার ক্ষেত্রেও কিন্তু বিয়ে হয় না, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি তার বিয়েটা বন্ধ করে রাখতে পারেন এই মন্ত্র দ্বারা। আবার আপনি চাইলে যে কারোর বিয়ে খুলেও দিতে পারেন এই মন্ত্র দ্বারা। তবে অবশ্যই এই মন্ত্রটি ব্যবহার করতে হলে ভিডিও দেওয়া নাম্বারে কল করে সকল বিষয় জেনে তারপরই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের কারো কোনো কিছু জানার থাকলে বা কেউ কোনো কাজ করাতে চাইলেও আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন। আর ভিডিওতে দেওয়া বিয়ে বন্ধ করা মন্ত্রটি নারী ও পুরুষ উভয়ে আপনারা যে কোনো বিয়ে বন্ধ করা বা বন্ধ বিয়ে খোলার ক্ষেত্রে সঠিক নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এতে কিন্তু আপনাদের অন্য কোনো পথ আর যে খুঁজতে হবে না বা টাকা পয়সা নষ্ট করে এই সকল সমস্যা সমাধান করতে হবে না। শুধুমাত্রকে ভিডিওতে দেওয়া মন্ত্রটি সকল নিয়ম মেনে আপনাদেরকে করতে হবে, তাহলেই আপনারা খুব সহজে যে কারোর বন্ধ বিয়ে খুলতে পারবেন বা খোলা বিয়ে আপনারা বন্ধ করে দিতে পারেন।
আর ভিডিওতে দেওয়া এই বিয়ে বন্ধ করা মন্ত্রটি কিন্তু আমাদের সিদ্ধ সাধন করা একটি মন্ত্র, তাই আপনাদেরকে কষ্ট করে মন্ত্রটি সিদ্ধ সাধন করতে হবে না। আপনারা যদি কেউ কখনো অনলাইনে এই কবিরাজি কাজ করাতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে আগে দেখতে হবে যে ভিডিওর নাম, ভিডিওর টাইটেল, ভিডিওর থাম্বনেল, ভিডিওর চ্যানেল, ভিডিওর যে ভয়েস, সব কিছু একজনার আছে কি না। এমনও অনেকে আছে যারা আমাদের ভিডিও নিয়ে তাদের চ্যানেলে ছেড়ে হাজার হাজার টাকা আত্মসাৎ করে আপনার নাম্বারটা ব্লক করে দিতে পারে। এই জন্য অবশ্যই যাচাই বাছাই করে অনলাইন থেকে কবিরাজি কাজ বা যে কোনো কাজ করিয়ে নেবেন। এছাড়া আপনাদের ভালোর জন্য বলতে চাই, আপনার যে কোনো কাজ যদি আপনি সরাসরি সামনাসামনি করিয়ে নিতে পারেন সেটাই আপনার জন্য ভালো হয়। তবে অনলাইনে যদি কে কোনো কাজ করাতে চান তাহলে তার পুরো বিষয়টা, পুরো ডিটেলসটা আগে ভিডিওর মাধ্যমে দেখে নেবেন, তাহলে আপনারা আর কখনো প্রতারিত হবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার।